আহ অসাধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত বড় আনারস মাত্র বিশ টাকা দিয়ে রাঙ্গামাটি আমরা খেতে পারতেছি। তো ভাই বিশ টাকা দিয়ে এত বড় আনারস বিক্রি করে কিভাবে আপনাদের ইয়ে হচ্ছে?
আমাদের এখানে চাষ করা হয়, আমরা লাভবান হইতেছি এগুলো এখানে।
অনেক লাভবান হচ্ছে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কাটেন তো দেখি। মাত্র বিশ টাকা দিয়ে এত বড় আনারস, মাত্র বিশ টাকা দিয়ে এত বড় আনারস রাঙ্গামাটিতে পাওয়া যাচ্ছে। আপনারা কেউ যদি রাঙ্গামাটিতে ঘুরতে আসেন ঝুলন্ত ব্রিজের এদিকে, তো আপনারা অবশ্যই অবশ্যই কি করতে পারেন, আনারস খেতে পারেন। আনারস কিন্তু অনেক সুস্বাদু। এই যে দেখেন আহ ভাই কাটতেছে, আসলে একদম মুখে রস চলে আসতেছে। এত আমার অনেক মজা হবে, অনেক মজা হবে যারা দেখতেছেন। আহ তবু অনেক অনেক ওরে বাবা কি রস, না খাওয়ার পরে আমার একদম হয়ে যাচ্ছে। এত বড় আনারস দেখেন কত, দেখে খেয়ে কেমন মজা, অনেক মজা, আহ অসাধারণ। কেউ যদি রাঙ্গামাটি আসেন অন্তত আনারস খাইতে ভুলবেন না। ঠিক আছে, আমি একলা খেতেই পারতেছি না। আহ কি মজা। আহ ভাই কাটেন।